এই পাম্পটি কিভাবে তৈরি করা হয়েছে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে একটা পানি তোলার পাম্প তৈরি করব, তাও আবার ভ্যানের মোটর দিয়ে। চাইলে আপনারা সোলারে চালাইতে পারবেন। এই যে যেই গ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াটার সিলের রাবার বসানো হয়েছে। এবার এই সাদা চকলেটটা বসাই দিলাম। এই চকলেটটা বসানোর পরে যে এই যে শেপটা আছে, ব্যারিং শেপটা বসাইতে হবে, অর্থাৎ এটার সাথে কিন্তু আমরা ভ্যানের মোটর সংযুক্ত করব, অর্থাৎ অ্যাডজাস্ট করব। এবার ওয়াটার সেলটা বসাবো। এই যে ওয়াটার সেলটা বসাইলাম। এই ওয়াটার সেলটা বসানোর পরে একটা বুশ দিতে হবে যেন পাংখা অতিরিক্ত চাপ না বসে। এবার একটা চাবি বসাই দিতে হবে যেন পাংখাটা ফ্রি না ঘুরে। এই চাবি যদি ছুটে যায় পাংখা ফ্রি করবে, পানি উঠবে না। এই নাটটি টাইট দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সুইটা না যায়, অতিরিক্ত টাইট দিতে হবে। আবার এদিকেও খেয়াল রাখতে হবে যেন প্যাচ না কাটতে যায়। তো ফিটিং করা শেষ। এবার এই কাভারের সাথে লাগাবো। এই লাগানোর আগে এখানে কিন্তু একটা রাবারের অসার থাকে। এই পাম্পটি প্রায় আমার ফিটিং করা শেষ। এই নাট টাইট দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন এই পাম্পের চারপাশে যেন ফাঁকা না থাকে। যদি একটু ফাঁকা থাকে ওই জায়গা দিয়ে হাওয়া ধরতে পারে, হাওয়া ধরলে কিন্তু পানি উঠবে না। তো ইনশাল্লাহ পাম্প ফিটিং করা শেষ। এবার ভ্যানের মোটরের সাথে এই পাম্পটি অ্যাডজাস্ট করব। এই যে ভ্যানের মোটরের যে মাথা, এই মাথা আমাদের প্রয়োজন না। তো এই মাথা মাথার যে শেপটি আছে এই কামরাঙ্গা, এই কামরাঙ্গাটি আমার প্রয়োজন এবং এই ব্যাটটিও কালো যেই ব্যাটটা আছে এই ব্যাট প্রয়োজন। এই মোটরে যেই ম্যাগনেট শেপ আছে এই ম্যাগনেট শেপের ভিতরে আমি দুইটা অসার বসাইছি এবং একটা চাবির লক বসাইছি। এবার এই কামরাঙ্গাটি ওই শেপে বসাইলাম, এই যে দেখতেই পাচ্ছেন বসাইছি। এবার ভিডিওর সুবিধার্থে আমি এই কাভারে আগে এই চারটা তিনটা হুলাক করছি, অর্থাৎ ছিদ্র করছি। সেম এই পাম্পেও কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা হুলাক করছি একই মাপে, যেন এটা নাট দিয়ে তিনটা নাট দিয়ে বসাইতে পারি। এই নাটের সাহায্যে এই কাভারটা শক্ত থাকবে এবং আমার এই মোটরের সাথে অ্যাডজাস্ট করতে সুবিধা হইবে। মোটরের শেপও কিন্তু আরসার থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন তিনটা নাট, এই তিনটা নাট কিন্তু সমপরিমাণে টাইট দিবেন যেন আরসার না থাকে। যদি আরসার থাকে তাহলে এই শেপে জাম হবে, মোটর ঘুরতে চাইবে না, ব্যারিং নষ্ট হইবে।
এখানেও কিন্তু একটা চাবির গ্রুপ আছে, এই যে দেখতে পাচ্ছেন চাবির গ্রুপ আছে। ওই গ্রুপের সাথে কামরাঙ্গা ভিতরে কিন্তু একটা চাবি আছে, ওই যে দেখতে পাচ্ছেন চাবি আছে। ওই চাবির পয়েন্টের সাথে পাম্পের শেপের সাথে যেই চাবির পয়েন্ট আছে ওই চাবির পয়েন্টের সাথে মিলাইতে হবে। ইনশাল্লাহ পাম্পটি আমার ফিটিং করা শেষ। এবার মোটরের মাথায় যে চারটি নাট থাকে ওই নাট দ্বারাই এই পাম্পটি আটকানো হবে। এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। আল্লাহর রহমতে পাম্পটি আমার ফিটিং করা শেষ। এবার এই পাম্পে ব্যাটারি সংযোগ দিয়ে দেখব পানি ওঠে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে, ভিডিওটি বড় হওয়ার কারণে এই ভ্যানের সাথে ফিটিং করা আপনাদের দেখাইতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন আপনারা পানি কিন্তু ফুল স্পিডে দিচ্ছে। তো এরকম আরও আমার পাম্প বানানো আছে আমার আইডিতে, তো চাইলে আপনারা দেখতে পারেন। আমি এই ভ্যানের মোটর দিয়ে বানাইছি ওই পাম্পটি সাতশো বিশ ফিট নিচ থেকে অর্থাৎ ডিপ টিউবওয়েল থেকে পানি উঠাইছে, তাও এরকম এর চেয়ে বেশি ফুল স্পিডে। যেহেতু এটা জেট পাম্প না, ওই পাম্পটি ছিল জেট পাম্প। আমরা যদি জেট পাম্প ব্যবহার করি তাহলে একটা সুবিধা আছে, লাইনে যদি হাওয়া থাকে ওই হাওয়ায় পানি ওঠানো বন্ধ করতে পারে না। তো যাই হোক, এবার আমি দেখার জন্য এই পাম্পের সাথে একটা শর্ট পাইপ বসাইলাম হাফ ইঞ্চি।
পানির স্পিড।
তো দেখতেই পাচ্ছেন আপনারা কত স্পিডে কত দূরে পানি যাচ্ছে। পানির এই পাম্পটি ভ্যানের এই ব্যাটারির সাহায্যে চালানো হচ্ছে। চাইলে আপনারা কারেন্টের মাধ্যমে চালাইতে পারেন। কারেন্টের মাধ্যমে কিভাবে চালাইবেন এই সমস্ত ভিডিও দেখতে হলে আমার আইডিতে প্রবেশ করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভ্যানের মোটর দিয়ে বানানো এই পাম্পটি কিভাবে তৈরি করা হয়েছে এবং কত ফিট নিচ থেকে পানি তুলতে পারবে এই সমস্ত ভিডিও দেখতে হলে ইউটিউবে সার্চ করুন ভ্যানের মোটর দিয়ে পানি ওঠানোর কৌশল অথবা M D four zero four.